আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একমি ফার্মা লিমিটেডের একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেটের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ঔষধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েরা ওষুধটি সেবন করতে পারবে কিনা, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। এরিথ্রোমাইসিন মূলত গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ব্যাকটেরিয়া ধ্বংসে ব্যবহার করা হয়ে থাকে। এটি শ্বাসতন্ত্রের উপর অংশের সংক্রমণ যেমন নিউমোনিয়া, সর্দি, কাশি এবং শ্বাসতন্ত্রের ঊর্ধ্বাংশের সংক্রমণ এ কাজ করে থাকে। এছাড়া ত্বকের নরম কলায় কাজ করে থাকে এবং পুরুষ ও মহিলাদের যৌনবাহিত রোগে কাজ করে থাকে। অর্থাৎ যাদের টনসিলের সমস্যা আছে, সর্দি কাশি জ্বর আছে, তাদের ক্ষেত্রে এরিথ্রোমাইসিন বা Azin পাঁচশো খুবই ভালো কাজ করে থাকে। ডোজ: এই ওষুধটি খাওয়ার এক ঘন্টা আগে অথবা খাওয়ার দুই ঘন্টা পরে সেবন করতে হবে। আপনার ডক্টর সাহেব যেভাবে আপনাকে সেবন করতে বলছে আপনি ঠিক ওষুধটি সেভাবে সেবন করবেন। অর্থাৎ পাঁচশো মিলিগ্রাম বা আড়াইশো মিলিগ্রাম বা সিরাপ যেগুলো আছে বয়স অনুযায়ী, বয়সের অনুপাত অনুযায়ী সেবন করতে হবে। যদি বয়স্ক হয় পাঁচশো মিলিগ্রাম দৈনিক একটি করে ডোজ। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, তবে তা কিছু কিছু ক্ষেত্রে বমি ভাব, বমি, আন্তরিক ব্যথা ও অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকে লাল দাগ ওটা, এসব পার্শ্ব প্রতিক্রিয়া ওষুধ গ্রহণ বন্ধ করলে বন্ধ হয়ে যায়। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং সকল ঔষধ একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভিউয়ার্স, গর্ভাবস্থায় এবং স্তনদানকারী মায়েরা ওষুধটি সেবন করবেন কি করবেন না অবশ্যই আপনার ডক্টরকে অবহিত করবেন যে আপনি গর্ভবতী অথবা আপনি বাচ্চা নিতে চান বা মায়ের দুধ খাওয়ান। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম পঞ্চান্ন টাকা অনলি।